ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দিছে, এত জ্বালা বাংলাদেশ আর কেউ দেয় নাই। ওর ওই মুখের ভিজলেনি দেখে দেখে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তবে আল্লাহর কি খেলা, ওরা পালিয়ে যাচ্ছে, দেশ ছেড়েছে। আর ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বাংলাদেশের শিল্পীরা এমন কিছু গান বার করছে, মারাত্মক গান। বলবো বলবো বলবো, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। জোরে বলেন, জোরে বলেন। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। হাই হাই, এ কথা কন না কে? ও বলেছিল না পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। আপনাদের ঠাকুরগাঁও জেলার কৃতি সন্তান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গত 3 দিন আগে, এক সপ্তাহ আগে সাংবাদিকদের সামনে বলেছে, কোথায়? আমি তো ঠাকুরগাঁয়ের বাসা খুলে রেখেছি, ঢাকার বাসার দরজাও খুলে রেখেছি, উনি তো আর আসলেন না। কথা কন না গা। আর ঠাকুরগাঁয়ে আমি যখনই মাহফিলে আসি, অনেকে আমাকে ফোন দিয়ে বলে, হুজুর একটু ওবায়দুল কাদেরের খোঁজ নিন তো। কথা কি বোঝেন নাই? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি, তার সাথে হিসাব বাকি আছে। কথা কন না কা? এই বাংলার জমিন আলেমদেরকে জেলেবন্দি করেছো, বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা সাঈদীকে হত্যা করেছো, ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছো, প্রত্যেকটা হিসাব তোমাদের কড়াই গন্ডায় দিতে হবে। তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার, পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কতক্ষণ কতক্ষণ এরা বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো এদের খুঁজে পাওয়া গেল। এ চেয়ারম্যান ভাই আমার দিকে তাকান, এই গত 4 বছর আগে ভোটের দিনে ভাই আমাদের এলাকার একটা বৃদ্ধ চাচা নির্বাচনের দিনে চিন্তা করছে 8টা থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করবো না, ফজর নামাজ পড়ে অজু আটকে রাখছে, 8টার দিকে অজু দিয়ে ভোট দেবে। চাচা 8টার দিকে ভোট দিতে যায় দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে।
কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুদে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের অজুদে? আপনাদের ঠাকুরগাঁয়ের কি খবর? এ কথা কোন একই খবর? এখন কি ওরা আছে না পালাইছে? আমি মনে করি বাংলাদেশের ভেতরে সবচাইতে বেশি আবু জেহেলের শাসন চলছে আপনাদের ঠাকুরগাঁও জেলা। তার কারণ বাপ এমপি, বেটা এমপি, ভাই হলো উপজেলার চেয়ারম্যান, ভাস্তে হলো চেয়ারম্যান, মানে ওরাই সব, ভাগ কাউকে দেবে না। এ কথা কন না কে? এখন বাপও নাই, বেটাও নাই, চাচাও নাই, ভাস্তেও নাই। আমার দিকে তাকান। তখন এই চাচা বলতেছে, কে বাবা আমার ভোট দিয়ে ফেললা, মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে আবার ডাকতে যায়, চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা তোমার চাষি মরে গেছে 6 বছর আগে। কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তবে একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? হাসার জন্য বলি নাই ঠাকুরগাঁয়ের মুসলমান, এই 16 বছরে বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত আর বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বারে পর্যন্ত ভোটও পেত না। আর বিনা ভোটের এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আলোচনা কি চলবে? এ জোরে বলেন চলবে। তার মানে যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারাই দাঁড়ায় তাদেরকেই দেশ ছেড়ে পালাতে হয়। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? সব একটু আমার সাথে হু করে ধরেন, লাগে ফাঁকা, জোরে লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। খবরে দেখছেন না? খবরে দেখছেন না? এই যে বিশাল বড় দাড়ি, নাম হলো দরবেশ বাবা। জোরে কি বাবা? ময়না একেবারে দাড়ি কাটে কিলিং সেভ করে আইনমন্ত্রীর সাথে করে নিয়ে গেছে পালাতে। আল্লাহর কি কাম, পুলিশের আইনমন্ত্রীকে চিনতে পেরে ধরে ফেলছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবা বাপে। জামাত আর বিএনপির লোক যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি পড়ছি, অন্য কর্মী যেন বিপদে না পড়ে। আর এরা চিন্তা করে একসাথে ডিম থেরাপি খায়।
আর একটা বিচারপতি কালামানিক ছিল, চেনেন না? আল্লামা সাইদিকে যিনি ফাঁসি রায় দিয়েছিল, টকশোতে গিয়ে বলতো সাইদির কেন ফাঁসি হলো না, রাজাকারে কেন ফাঁসি দেওয়া হলো না। হাসিনা পড়ে যাওয়ার 15 দিন পরে 15,000 টাকা দিয়ে নৌকা ভাড়া করেছে, ছেলে দিয়ে তিনি পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক 15,000 টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিতে, আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে ভাই, কলার পাতার যেরকম ছোট বাচ্চা আমরা খাতনা করে শুয়ে রাখি, ওইভাবে ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিনে ছেলেটে নিয়ে যাইয়া এমন হাদিয়ে দিয়েছে, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নাই। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি?